আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য ফাংশনের উপর এই চ্যানেলে মোট পনেরোটি অঙ্ক দেওয়া হয়েছিল। সেই পনেরোটি অঙ্কের মধ্যে আমরা ধারাবাহিকভাবে সমাধান করেছি। সেই সেই প্রেক্ষিতে আমরা আজকে রয়েছে সাজেশনের হচ্ছে এগারো নম্বর অঙ্ক, আর এগারো থেকে পনেরো পর্যন্ত আমরা আজকে এই ভিডিওতে শেষ করব। তো এগারো নম্বর যে অঙ্কটি রয়েছে সেটা এবং ওই সাজেশনের চার নম্বর অঙ্কটা কিন্তু একই, এগারো এবং চার একই ধরনের অঙ্ক, শুধু এদিকে প্লাস আছে ওয়ান, ওইটা যে ওইদিকে মাইনাস ওয়ান হবে, এইরকম টাইপের। যাই হোক, এখানে তারপরে যে এগারো পরে যে বারো নাম্বার অঙ্কটি ছিল সেটা হচ্ছে সহজ অঙ্ক, শুধু ডোমেন বের করতে হবে। এফ অফ এক্স সমান x to four plus five x minus three হলে এফ অফ ওয়ান বাই থ্রির মান কত হবে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো এই জন্য শুধু মানটা বসেছি এক্স এর পরিবর্তে ওয়ান বাই থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ প্লাস ফাইভ গুণন ওয়ান বাই থ্রি, তারপরে মাইনাস থ্রি। তো এখানে চারটা লবের উপর হবে, হরের উপর হবে পাওয়ার, তাহলে ওয়ানের উপর দিলে ওয়ান হয়, তিনের উপর দিলে একাশি হয়, তারপরে পাঁচ পূর্ণ সংখ্যার সাথে গুণ লবের লবের পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ বাই তিন আর মাইনাস তিন। এটা যদি আমরা লসাগু করি তাহলে একাশি লসাগু হবে, একাশিতে ভাগ দিলে এক হবে, একের সাথে উপরে এক গুণ দিলে এক একে এক, তারপরে যোগ তিনটে ভাগ দিলে সাতাশ হবে, সাতাশের সাথে উপরে পাঁচ গুণ দিলে গুণ অবস্থা হবে, তারপরে হচ্ছে মাইনাস, এর নিচে কিছু নয় মানে এক আছে, এক দেশ একাশি ভাগ দিলে একাশি হবে, একাশিতে তিন গুণ দিলে তিন গুণন একাশি। এখন এখানে এক, তারপরে পাঁচের সাথে এটা গুণ দিলে একশো পঁচাশি আর হচ্ছে একশো পঁয়ত্রিশ, আর তিনের সাথে একাশি গুণ দিলে দুইশো তেতাল্লিশ হবে, আর নিচে যা ছিল তাই। এখানে এক আর হচ্ছে একশো পঁয়ত্রিশ যোগ করলে একশো ছত্রিশ, তারপরে মাইনাস দুইশো তেতাল্লিশ, তারপরে ডিভাইডেড একশো একাশি, আর এখানে দুইশো তেতাল্লিশ থেকে একশো ছত্রিশ বাদ দিলে কিন্তু মাইনাস একশো সাত সাত হবে, ডিভাইডেড একাশি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে তেরো নম্বর অঙ্কটি যেটা রয়েছিল, তেরো নম্বর অঙ্কটি হচ্ছে এফ অফ এক্স সমান five x minus three three divided three x minus one হলে minus f of minus one by থ্রির মান কত হবে। তো এখানে এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান বাই থ্রি বসেছে, এক্স এর পরিবর্তে ওয়ান বাই নিচে মাইনাস ওয়ান বাই থ্রি। তো এখানে দেখা যাচ্ছে যে সামনে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে কিন্তু আমরা মাইনাস দিতে পারি, আর পাঁচ পূর্ণ সংখ্যার সাথে গুণ হবে, পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হবে, পাঁচ একে পাঁচ বাই তিন আর মাইনাস তিন, নিচের সেটা তিন তিন কাটা যাবে, এখানে প্লাস এখানে মাইনাস প্লাস মাইনাস মাইনাস ওয়ান, আর এখানে minus one minus one minus one minus two, আর এখানে কিন্তু minus five by three minus three. তো এখানে নিচে কিছু মানে কিন্তু ওয়ান রয়েছে, ওয়ান আর তিন লসাগু তিন, তিনটে ভাগ দিলে লসাগু তিন এক ভাগ দিলে এক হবে, একের সাথে মাইনাস ফাইভ গুণ দিলে মাইনাস ফাইভ একে মাইনাস ফাইভ হবে। আর এখানে এক দিয়ে যদি তিনে ভাগ দিয়ে তিন হয়, তিনের সাথে উপরে তিন গুণ দিলে তিন তিরিকে নয় হবে, আর এখানে minus one minus one minus two হবে। তো এখানে মাইনাস ওয়ান মাইনাস ফাইভ আর মাইনাস নাইন যোগ করলে কিন্তু মাইনাস হচ্ছে চোদ্দ বাই তিন হবে, আর নিচে কিন্তু মাইনাস টু, মাইনাস মাইনাস উপর পাশে বাদ দিলাম, মাইনাস মাইনাসে প্লাস হয় চোদ্দ বাই তিন, আর এখানে ভাগের জন্য গুণন হবে, নিচের ভগ্নাংশ কি হয়ে যাবে উল্টে যাবে, নিচের ভগ্নাংশ বলতে দুই বাই এক আছে, এই জন্য এক বাই কত হবে দুই হবে, দুই দিয়ে আবার যদি চোদ্দ ভাগ দিই তাহলে সাত বাই কত তিন হবে, এটা হচ্ছে সাত বাই তিন, এটা হচ্ছে অ্যান্সার। এই ছিল হচ্ছে তেরো নম্বর অঙ্ক। আর চোদ্দ নম্বর অঙ্কে একইভাবে এফ অফ এক্স যদি one plus x square plus x to four divided x square হয় তাহলে f of one minus one by three হবে। একইভাবে আমরা কি করেছি, এখানে মাইনাস ওয়ান বাই থ্রি যেখানে যেখানে এক্স ছিল সেখানে বসে দিছি, দেওয়ার পরে এটা জাস্ট কাজ করলেই আমাদের কিন্তু রেজাল্ট চলে আসবে। এই নিয়মে যেভাবে আমরা করলাম এটা ঠিক সেইভাবে আমাদের কিন্তু কাজ করতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের চোদ্দ নম্বর অঙ্ক। আর গুরুত্বপূর্ণ যে অঙ্কটি ছিল এই টাইপেরও বেশ কিছু অঙ্ক হয়। পনেরো নম্বর অঙ্কটি আমাদের গুরুত্বপূর্ণ ছিল ওই সাজেশনের। তো পনেরো নম্বর অঙ্কটি হচ্ছে এরকম এফ অফ এক্স, এটা হচ্ছে পনেরো নম্বর অঙ্ক, আমরা যদি বলি সাজেশনের পনেরো নং অঙ্ক ছিল। এই পনেরো নম্বর অঙ্কটি হচ্ছে এফ অফ এক্স সমান x to power four plus three x cube plus p x square minus three x plus four যদি হয় তাহলে এত সমান এত এর জন্য পি এর মান কত হলে এফ অফ মাইনাস টু সমান জিরো হবে। এই অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপের অঙ্ক কিন্তু এবার খ নম্বর অথবা গ নম্বরে কিন্তু সেট করতে পারে আর কি। তো এখানে বলা হচ্ছে যে এফ অফ এক্স যে ফাংশন দেওয়া আছে সেটা আমরা লিখলাম, আর এখানে কিন্তু এফ অফ মাইনাস টু এর মান জিরো হবে, অর্থাৎ ডোমেন যদি এক্স এর পরিবর্তে মাইনাস টু বসানো হয় তাহলে কি হবে, এখানে ফাংশনের মান রেঞ্জ জিরো হবে। তাহলে আমাদের কি করতে হবে, এই ফাংশনের ভিতর আমাদের মাইনাস টু আগে বসাতে হবে, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে মাইনাস টু, অর্থাৎ এক্স এর পরিবর্তে মাইনাস টু, তারপরে চার, তারপরে প্লাস, তারপরে তিন, তারপরে এক্স এর পরিবর্তে মাইনাস টু, তারপরে তিন পাওয়ার, তারপরে প্লাস, তারপরে পি, তারপরে এক্স এর পরিবর্তে মাইনাস টু, তারপরে দুই, তারপরে মাইনাস তিন, তারপরে এক্স এর পরিবর্তে মাইনাস টু, তারপরে প্লাস ফোর, যা ছিল তাই। এখন ভিত্তি ঋণাত্মক পাওয়ার যদি জোর হয় তাহলে ধনাত্মক চিহ্ন হবে, ধনাত্মক চিহ্ন আমরা দেবো না সামনে। দুইয়ের উপর চার পাওয়ার মানে ষোলো হবে, অর্থাৎ দুই চারবার গুণ হবে, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে চারবার গুণ দিলে কত হবে, চার চার ষোলো হবে। আর হচ্ছে প্লাস তিন যা ছিল তাই, ভিত্তি ঋণাত্মক পাওয়ার বিজোড় হলে কিন্তু ঋণাত্মক চিহ্ন হবে, ঠিক আছে। অর্থাৎ দুই মাইনাস দুই গুণ মাইনাস দুই গুণ মাইনাস দুই, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আর দুইয়ের উপর তিন মানে আট পাওয়ার হয়, অর্থাৎ দুই তিনবার গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে। আর এখানে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড় হলে অর্থাৎ মাইনাস টু গুণ মাইনাস টু মাইনাস মাইনাসে প্লাস, দুই দুগুণে কত চার হবে, তাহলে এখানে আমরা পাবো মাইনাস, আর এখানে আবার দেওয়া আছে মাইনাস, আর এখানে মাইনাস মাইনাস দেওয়া আছে, যেহেতু গুণ অবস্থা তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আর তিন দুগুণ কত ছয়, আর এই হচ্ছে চার। এখানে ষোলো থাকলো, প্লাস মাইনাসে মাইনাস, তিন আসছে চব্বিশ, তারপরে পি ফোর পি ফোর অর্থাৎ ফোর পি, আর এখানে চার আর ছয় যোগ করলে দশ হবে, এখানে ষোলো আর হচ্ছে চব্বিশ আর দশ, অর্থাৎ ষোলোর সাথে এই ফোর পি যা ছিল তাই লিখেছি, আর দশের সাথে ষোলো যোগ করে ছাব্বিশ হবে, তারপরে মাইনাস চব্বিশ, চব্বিশ থেকে চব্বিশ বাদ দিলে দুই হয়, আর এখানে ফোর পি প্লাস, তাহলে আমরা পেলাম ফোর পি প্লাস টু।
এখন এটা মান যে পাইলাম এটা হচ্ছে এফ অফ মাইনাস টু এর মান পাইছি। এখন এখানে কিন্তু দেওয়াই আছে এফ অফ মাইনাস টু সমান কিন্তু জিরো হতে হবে। এফ অফ মাইনাস টু সমান জিরো হলে পি এর মান কত হবে? তাহলে এই জায়গায় এফ অফ মাইনাস টু এর মান কিন্তু জিরো, তাহলে এফ অফ মাইনাস টু এর মান পাইছি এটা, আর এফ অফ মাইনাস টু এর মান আমরা তাহলে জিরো বসে দিলাম, আর এখানে এটা থাকলো এফ অফ মাইনাস টু যেহেতু বলছে জিরো, তাহলে এফ অফ মাইনাস টু তুলে দিয়ে জিরো, আর এখানে এটা থাকলো। এখন এই জিরোটা ওদিক ডান দিকে নেবো আর এই পুরোটা আমরা বাম দিকে নিচ্ছি। এখন এখানে এই সংখ্যা প্লাস দুই কি আমরা ওদিক নিয়ে নেবো, তাহলে প্লাস ছিল মাইনাস হবে, আর চার এখানে গুণন আছে ওদিক যে ভাগ হবে, তাহলে মাইনাস দুইকে চার দ্বারা ভাগ করলে দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে এক বাই কত দুই হবে, আর সামনে যে মাইনাস, তাহলে পি এর মান আমাদের কি হবে মাইনাস এক বাই কত দুই হবে। এই ছিল হচ্ছে আমাদের সাজেশনের ফাংশনের যে পনেরোটি ফাংশনের উপর যে পনেরোটি সাজেশন দেওয়া হয়েছিল এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য, এই সেগুলো ধারাবাহিকভাবে আমরা সমাধান করেছি। প্রত্যেকটা পর্ব খুবই গুরুত্বপূর্ণ এবার পরীক্ষার জন্য। আশা করি সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন অন্যকে দেখার জন্য। আর পরবর্তী অন্য ভিডিও নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।